তো বয়েজ অ্যান্ড গার্লস, তুমি কি জানো যে যে সকল মৌলগুলো আমরা আজকে পড়তে চলেছি সেই মৌলগুলো আজকের দিনে কিভাবে পর্যায় সারণীতে এসছে? আজ থেকে বহু বছর আগে যখন বিজ্ঞানীরা একটি মৌলের সাথে অপর একটি মৌলের মধ্যে সম্পর্ক খুঁজে পেতেন না এবং ওই সময় তেমন বেশি কোনো মৌল পাওয়া যেত না, তো ওই মৌলগুলোর মধ্যে সম্পর্ক তৈরি করার জন্য বিজ্ঞান দিনের পর দিন, বছরের পর বছর ধাপে ধাপে ওই মৌলগুলোর সম্পর্কে জানার জন্য যুদ্ধ করে চলেছে, গবেষণা করে চলেছে। তো পরবর্তীকালে বিজ্ঞানের এই যুগান্তকারী আবিষ্কার, যার মাধ্যমে আমরা এই মৌলগুলিকে একটা সুনির্দিষ্ট টেবিলের মধ্যে দেখতে পাই, যা হচ্ছে আধুনিক দীর্ঘ পর্যায় সারণি। ধাপে ধাপে কিভাবে আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে এসে পৌঁছেছে। তো ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটির শেষে আমি তোমাদের কাছে একটি কোশ্চেন রাখবো, যে কোশ্চেনটা তোমাদেরকে কমেন্ট বক্সে কিন্তু জানাতেও হবে। তো ভিডিওটি পছন্দ হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। প্রথম প্রচেষ্টা, উপাদানগুলোর উপাদানগুলির যে উপাদানগুলো হচ্ছে সেগুলো হচ্ছে মৌল, সেই মৌলগুলির অগোছালো অগোছালো অবস্থা। তো প্রথম দিকে বিজ্ঞানীরা জানতেন যে এই পৃথিবীতে যত মৌল রয়েছে সেই মৌলগুলিকে কিভাবে একটা পর্যায়ে আমি রাখবো, কিভাবে তাদেরকে একটা শ্রেণীবদ্ধ করব, সেই পদ্ধতি কিন্তু তাদের কাছে ছিল না। তো পরবর্তীকালে বিজ্ঞানী অ্যারিস্টটল মাটি, বায়ু, জল এবং আগুন এই তিনটে পদ্ধতিতে বিজ্ঞানী অ্যারিস্টটল কি করলেন, উপাদানগুলিকে যে কটি উপাদান পাওয়া গেছিল, যে কটি মৌল পাওয়া গেছিল সেই মৌলগুলিকে কি করেছিলেন না শ্রেণীবদ্ধ করেছিলেন। তো অ্যারিস্টটলের এই শ্রেণীবদ্ধ প্রক্রিয়াটা তখনকার সময় বিজ্ঞানীদের মধ্যে একটি বিশ্বাস আনলেও পরবর্তীকালে আরো নতুন নতুন যখন মৌল সৃষ্টি হলো, সেই মৌল সৃষ্টি হওয়ার ফলে শ্রেণীবদ্ধ যে টেবিল, এই টেবিলটি ধীরে ধীরে বদলাতে থাকলো। যে ষোলোশো উনসত্তর সালে বিজ্ঞানী হ্যানিং তিনি কি করেছিলেন না, উনি বাথরুমে যখন পেশাব করছিলেন ওই পেশাবের সামান্যটুকু অংশ ধরে ওই পেশাবের জলটাকে ফুটিয়ে সেখান থেকে তিনি আবিষ্কার করেছিলেন ফসফরাস। কিন্তু তিনি বুঝতেই পারেননি তিনি একটা নতুন যৌগ, নতুন একটা মৌল আবিষ্কার করে ফেলেছেন। তো এইভাবে নতুন নতুন মৌল যখন আবিষ্কার হতে থাকলো তখন অ্যারিস্টটলের এই শ্রেণীবদ্ধ যে টেবিল, এই টেবিলটাও ধীরে ধীরে চেঞ্জ হতে থাকলো। তো নেক্সট আমরা যে প্রচেষ্টাটা দেখব, ডাল্টনের ডাল্টনের পারমাণবিক তত্ত্ব। তো ডাল্টনের পারমাণবিক তত্ত্ব, তিনি প্রথম পদক্ষেপ উঠিয়েছিলেন যে মৌলগুলোকে কিভাবে একটি টেবিলে শ্রেণীবদ্ধ করা যেতে পারে। তো টেবিলটি তোমরা পাশে দেখতে পাচ্ছ। এই টেবিলটিতে তিনি কিভাবে মৌলগুলিকে শ্রেণীবদ্ধ করেন না, ওনার তত্ত্ব কি ছিল না, প্রত্যেকটি মৌলের একটি নির্দিষ্ট পরমাণু রয়েছে, বিভিন্ন মৌলের পরমাণু বিভিন্ন রকম। তো প্রত্যেকটা মৌল এক একটা নতুন নতুন পরমাণু নিয়ে গঠিত এবং এই পরমাণুগুলো কেমন হয়ে থাকে? ক্ষুদ্র হয়ে থাকে, নিরেট হয়ে থাকে এবং অবিভাজ্য হয়ে থাকে। তো উনার এই সত্যতার উপরে নির্ভর করে তিনি এই টেবিল আমাদের সামনে তুলে ধরেন। তিন নম্বর পয়েন্টে আমরা দেখব মৌলগুলিকে কিভাবে তালিকাবদ্ধ করা হয়েছে। তো প্রথম প্রচেষ্টা করেন কোন বিজ্ঞানী? জোহান ডোবেরিনার। ডোবেরিনার। তো ডোবেরিনার ত্রয়ীসূত্র তিনি কি বলেছিলেন? যে রাসায়নিক ধর্মের মধ্যে সাদৃশ্য আছে এমন তিনটি মৌলের পারমাণবিক ভরের ক্রম অনুসারে সাজালে, দেখো রাসায়নিক ধর্মের সাদৃশ্য আছে লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম। বিজ্ঞানী ডোবেরিনার দেখলেন যে এই তিনটে মৌলের মধ্যে রাসায়নিক ধর্মের সাদৃশ্য আছে, এদেরকে পরপর একটা শ্রেণীতে রাখা যাক। তো অনুসারে সাজালে মাঝেরটি মাঝেরটির পারমাণবিক ভর, তো মাঝের বলতে সোডিয়ামের পারমাণবিক ভর তিনি কত লিখে রেখেছিলেন না তেইশ। না এই তেইশ যে পারমাণবিক ভরটা অন্য দুটির পারমাণবিক ভরের গড় হয়। অন্য দুটো বলতে লিথিয়াম আর পটাশিয়াম। লিথিয়ামের পারমাণবিক ভর সাত, পটাশিয়ামের পারমাণবিক ভর হচ্ছে উনচল্লিশ। তাহলে এদের গড় করলে কত? সাত প্লাস উনচল্লিশ বাই টু করলে তেইশ। তাহলে সোডিয়ামের পারমাণবিক ভর কত হবে না তেইশ। তাহলে সোডিয়ামেরটা কত হবে না সোডিয়ামেরটা তেইশ। তো এটাই ছিল ডোবেরিনারের ত্রয়ীসূত্র। এই ডোবেরিনারের ত্রয়ীসূত্র উনিশ শতকের একটা যুগান্তকারী প্রচেষ্টা হলেও কিন্তু এই সূত্রটি কয়েকটি মৌলের মধ্যেই কেবলমাত্র সীমাবদ্ধ ছিল। তো সকল মৌলগুলোর মধ্যে যতগুলো মৌল উনিশ শতকের প্রথম দিকে আবিষ্কার হয়ে গেছিল, ওই সময় সবগুলো মৌলের উপরে এই সূত্র কিন্তু প্রয়োগ হচ্ছিল না। তো যে কারণের জন্য আরো নতুন নতুন মৌল যখন আবিষ্কৃত হলো তখন এই সূত্র ধীরে ধীরে ব্যর্থতার শিকার হলো। কিন্তু প্রথম প্রচেষ্টা করেছিলেন জোহান ডোবেরিনার। ফোর্থ প্রচেষ্টার দিকে এগিয়ে চলি। তো ফোর্থ প্রচেষ্টা হচ্ছে কি, জন নিউল্যান্ডসের তালিকা। তো জন নিউল্যান্ডসের অষ্টক সূত্র আমি এখানটায় লিখে রেখেছি, তার তালিকা তুমি নিচেই দেখতে পাচ্ছ যে কোনো একটি নির্দিষ্ট মৌল থেকে যদি আমি শুরু করি তাহলে প্রতি অষ্টম মৌলে প্রথম মৌলের পুনরাবৃত্তি ঘটে। তাহলে একটা থেকে প্রথমটা থেকে সেখান থেকে আমি এগিয়ে যদি যাই, তার পরবর্তী অষ্টম মৌলটা পরবর্তী অষ্টম মৌলটা এই মৌলের যা ধর্ম হবে এই মৌলটার তাই ধর্ম হবে। তাহলে অষ্টম মৌলের পুনরাবৃত্তি ঘটে, তাদের মধ্যে একটা ধর্মের সাদৃশ্য খুঁজেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এটাই যে নিউল্যান্ডসের এই অষ্টক সূত্র সুদূর প্রসারী আর হয় না। তখনকার দিনে এই অষ্টক সূত্র ততটা মান্যতা পায় না, যার ফলে নিউল্যান্ডসের অষ্টক সূত্র কিন্তু ব্যর্থতার সম্মুখীন হয়। যে পর্যায় সারণি কিভাবে বিবর্তন হতে চলেছে, পর্যায় সারণির যে বিবর্তন কিভাবে হতে চলেছে সেটাই আমরা আস্তে আস্তে দেখতে চলেছি। প্রথম প্রচেষ্টা থেকে কিভাবে আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে এসে পৌঁছেছে। পঞ্চম ধাপে এসে পৌঁছেছি যে বিজ্ঞানী মেন্ডেলিভের পর্যায় সারণি আঠারোশো উনসত্তর সালে তিনি এই পর্যায় সারণি দেন। পর্যায় সারণি পাশে দেখতে পাচ্ছ। তো এই পর্যায় সারণি যেটা এসছে সেই পর্যায় সারণি আসে আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দে। মেন্ডেলিভের পর্যায় সারণি তখন মডিফাইড হয়ে এসছে আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দে। তো বিজ্ঞানী মেন্ডেলিভ তিনি কি বলেছিলেন না, বিভিন্ন মৌলের ভৌত ও রাসায়নিক ধর্মগুলি ওদের পারমাণবিক ভর বা গুরুত্ব বৃদ্ধির সঙ্গে পর্যায়ক্রমে পুনরাবৃত্ত হয়। তো উনার এই সূত্রের মাধ্যমে যে মৌলগুলোকে, অসংখ্য মৌলগুলোকে তিনি একটি টেবিলে শ্রেণীবদ্ধ করেছেন, ওই টেবিলের মধ্যে কিছু কিছু স্থানও তিনি ফাঁকা রেখে গেছেন। কেন না তিনি বিশ্বাস করতেন এটাই যে পরবর্তীকালে আরো নতুন মৌলের সৃষ্টি হতে পারে। তিনি তার টেবিলের উপর এতটাই উনার বিশ্বাস ছিল যে সেই সব জায়গাগুলোতে তিনি নাম রেখে দিয়ে গেছিলেন এমন এমন কিছু কিছু জায়গায় একা বোরন, একা অ্যালুমিনিয়াম, একা সিলিকন, তো এইভাবে রেখে দিয়ে গেছিলেন। পরবর্তীকালে একা বোরন, পরবর্তীকালে যে মৌলটি খুঁজে পাওয়া যায় সেটি হচ্ছে কি, নতুন মৌলটি যেটা আবিষ্কৃত হয় খুঁজে পাওয়া যায় এই পৃথিবীতে, সেটি হচ্ছে কি স্ক্যান্ডিয়াম। তার পরবর্তী যে মৌল সেটা হচ্ছে কি গ্যালিয়াম, তারপরে হচ্ছে জার্মেনিয়াম। তাহলে তিনটা অনাবিষ্কৃত মৌলগুলোর সম্পর্কেও তিনি একটা ভবিষ্যৎবাণী করে দিয়ে যান। তো মেন্ডেলিভের এই পর্যায় সারণীর উপর এতটাই তিনি আত্মবিশ্বাসী ছিলেন এবং তার ভবিষ্যৎবাণী এতটাই সঠিক ছিল যে পরবর্তীকালে এই পর্যায় সূত্র, এই পর্যায় সারণীটিকে অনেকটাই মান্যতা দেওয়া হয়। কিন্তু হ্যাঁ, পরবর্তীকালে সর্বশেষ যে শেষ প্রচেষ্টা উনিশশো তেরো থেকে চৌদ্দ সালে বিজ্ঞানী মোজলে আধুনিক দীর্ঘ পর্যায় সারণী নিয়ে আসেন। তিনি বলেন কি, আধুনিক পর্যায় সূত্র বিভিন্ন মৌলের ভৌত ও রাসায়নিক ধর্মগুলি মৌলগুলির পরমাণু ক্রমাঙ্ক বৃদ্ধির সঙ্গে সঙ্গে পর্যায়ক্রমে পুনরাবৃত্ত হয়। তো পরবর্তীকালে যখন বিজ্ঞানীরা যে দেখলেন যে মেন্ডেলিফের পর্যায় সারণী যেখানটায় প্রয়োগ করা হয়েছিল পারমাণবিক ভর বা পারমাণবিক গুরুত্বকে, তো ওই পারমাণবিক ভর বা পারমাণবিক গুরুত্ব প্রয়োগের মাধ্যমে যে পর্যায় সারণী এসেছিল সেই পর্যায় সারণী যতটা যথোপযুক্ত তার থেকে যথোপযুক্ত হচ্ছে কি না পরমাণু পারমাণবিক সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্কের ভিত্তিতে যদি পর্যায় সারণীকে সাজানো যায় তাহলে ওই পর্যায় সারণী আরো যথেষ্ট এবং যথোপযুক্ত। তো বিজ্ঞানী মোজলে পারমাণবিক সংখ্যার ভিত্তিতে যে পর্যায় সারণীটি নিয়ে এসেছিলেন সেটি আজকের দিনে পর্যায় সারণীর ভিত্তি। তো সর্বশেষে আমি এটাই বলবো যে পর্যায় সারণীর এই দীর্ঘ প্রয়াস কিভাবে বিজ্ঞানকে ধীরে ধীরে ধাপে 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 প্রথম প্রচেষ্টা থেকে মেন্ডেলিভের পর্যায় সারণি এবং যুগান্তকারী মেন্ডেলিভের পর্যায় সারণি এবং আধুনিক দীর্ঘ পর্যায় সারণি ভাবে আমাদের সামনে উপনীত। আজকের এই পর্যায় সারণির বিবর্তন সম্পর্কে যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও একটি সাবস্ক্রাইব করে দিও। পর্যায় সারণির এই বিবর্তন সম্পর্কিত সমস্ত যে প্রয়াস, বিজ্ঞানের পরপর একটার পর একটা যে ধাপ, সেই ধাপ বন্ধুদের সাথে জানার জন্য বন্ধুদের সাথে শেয়ার করো এবং পরবর্তী ভিডিওকে দেখার জন্য এবং নতুন নতুন ভিডিও তোমরা জানার জন্য ক্লাস টেনের স্টুডেন্টদের আমি এতটুকুই বলবো যে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটি ভালো হলে বন্ধুদের কাছে শেয়ার করো। তো আজকের মতো এতটুকুই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং বাড়িতে বসে ক্লাস টেনের জন্য পরীক্ষার প্রিপারেশান নিতে থাকো। Best of luck, good afternoon.